মহারাজ এখন আমাদের দেখাতে নিয়ে যাচ্ছেন এখানকার বিখ্যাত স্কুল স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির, রায়গঞ্জের একটা নাম করা স্কুল সিবিএসই। দেখুন আমরা যাচ্ছি বিদ্যা মন্দির। এই বিদ্যা মন্দির মোটামুটি আপনাদের এই এলাকার তো নাম করা স্কুল, তা এই ব্যাপারটা যদি আপনি একটু আমাদের তুলে ধরেন তাহলে ভালো হয়।
স্কুল আমাদের দু হাজার আঠারো সালে করা হয়েছে। স্কুল সম্বন্ধে স্কুল মানুষ শিক্ষা অনেকেই অনেক স্কুলেই পায়, কিন্তু স্কুলের শিক্ষা নিয়ে বড় কথা, মানুষ যদি নৈতিক আধ্যাত্মিক শিক্ষা নিয়ে শিক্ষা না শিক্ষিত হয় তাহলে সমাজে সে কোনো কাজ আসবে না।
ঠিক
শিক্ষা যত বড়ই হোক না কেন, সে যত বড়ই এসপি, জজ, ডিএম হোক, তবে শিক্ষার আধ্যাত্মিক নৈতিক যদি চিন্তাধারা থাকে তবেই তাকে উন্নতি করা যাবে।
সেই আদর্শ নিয়ে
সেই আদর্শ নিয়ে স্কুল তৈরি করা স্বামী পরমানন্দ বিদ্যা মন্দির। পরমানন্দের আদর্শ, পরমানন্দের নীতি এবং প্রতিদিন প্রতিনিয়ত পিতামাতাকে প্রণাম করা, বড়দের প্রণাম করা, শাস্ত্রের প্রতি সদাচারের প্রতি ধর্মভক্তি রেখে বলেই আমাদের এই নীতি নিয়ে আমাদের স্কুল।
এখন স্কুলের মোটামুটি ছাত্রছাত্রী কিরম আছে? ছাত্ররা
স্কুল আমাদের এখন ছাত্র চারশোর মতো হয়েছে।
চারশোর মতো ছাত্র। আর school C B S E
C B S E board affiliation, হ্যাঁ
affiliation করা হয়েছে। মোটামুটি স্কুলের এখন বাস ফাঁসও সবই রয়েছে, সবকিছুই রয়েছে।
সবই রয়েছে, ব্যবস্থা সব রয়েছে, হস্টেল ফ্যাসিলিটি আছে, হস্টেলে থাকার কাজকর্ম সবই চলছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো এসসি এসটি বলে আলাদা আছে না এসসি এসটি জেনারেল যে কেউ এটা ইয়ে করতে পারে এই স্কুলে?
সিবিএসসিতে জেনারেল তো থাকে, সবাই পড়াতে পারে।
সবাই পড়তে পারে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, চলো। তোমার নামটা কি বলো?
Ignace Hembrom.
আচ্ছা, তো তুমি এখানে কোন ক্লাসে পড়ছো?
Four.
ফোরে পড়ছো। আচ্ছা, বাহ, খুব ভালো। তা পড়াশোনা বা এখানেতে ভালোভাবে করছো তো? কি করতে চাও ভবিষ্যতে, কি হতে চাও তুমি পড়াশোনা করে?
Doctor.
Doctor হতে চাও। দেখুন এই অনাথ বাচ্চাটা কোথা থেকে এসছে, এই ডাক্তার হওয়ার কিরম ইচ্ছে দেখুন। তোমার নাম কি?
Lachman Kisku.
Rajman Kisku. তুমি কত দূর থেকে এসছো এখান থেকে?
কথা বলবে।
তোমার বাড়ি কত দূর? অনেক দূর, রামপুরেতে।
না, রামপুর।
তা তুমি এখানে পড়ছো, এখানে তোমার তো পড়াশোনা করছো, এখানকে ধ্যান ধারণা করছো প্রতিদিন। তুমি এখান থেকে সকালবেলা প্রার্থনা করো তো সব সময় ঠিক মতো মনের মতো করে যেরকম হয় প্রার্থনা করো।
হ্যাঁ।
তো তুমি ভবিষ্যতে কি হতে চাও বলো?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হতে চাও। বাহ, দেখুন কত স্বপ্ন এদের মধ্যে রয়েছে। এরাই একদিন ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে। এরাই দেখা যাচ্ছে যে সরকারি বড় বড় পদেতে এরা কোথায় চলে যাবে, কেউ হয়তো ডিএম হবে, কেউ হয়তো এসপি হবে, হতেই তো পারে, কোনো ব্যাপার নেই।
আমাদের এখান থেকে দুটো ব্যাচ আগে একটা ছেলে বেরিয়ে গেছে শিলিগুড়িতে, তিনটে স্কুলে পরীক্ষা দিয়েছে, তিনটে স্কুলে ফার্স্ট ডিভিশন।
হ্যাঁ হ্যাঁ, তিনটে স্কুলেতেই। আচ্ছা, দেখুন পড়ার মানও কত সুন্দর, এরা কত ডিসিপ্লিনের মধ্যে আছে। অথচ দেখা যাচ্ছে যে আশ্রমের লোক প্রচুর চলে আসছে, কিন্তু আশ্রম তাদের জায়গা দিতে পারছে না। তার মানে এটি হচ্ছে রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের গুডউইল, যে এখানে পড়াশোনাটা শিখে মানুষ হচ্ছে এবং বাইরে তারা মানুষও হয়েছে। এই বাচ্চারা যেটা আজকের আছে, সেই শিশুগুলোই আগামী দিনের কিন্তু আমাদের ভবিষ্যৎ। এই শিশুরা সবাই এসছে, দেখুন প্রাণোচ্ছল শিশু, তারা নিজেদের মতো করে কত সুন্দরভাবে একদম বাচ্চা থেকে এনেছেন, ওনারা লালন পালন করছেন নিজেদের বাবা মায়ের মতো। তা এই ব্যাপারেতে আপনাকে মহারাজ আরো একটা কথা বলি, তো আপনারা কোনো এই এসসি এসটি গ্র্যান্ড ফ্রেন্ড গুলো